মেয়ে মানুষের জীবনটা একটু কেমন জানি। বিবাহিত জীবনে যদি শ্বশুর শাশুড়ি স্বামী ভালো হয় তাহলে তো কোনো কথাই নয়, আর যদি এরা ভালো না হয় তাহলে তো জীবনে আর কষ্টের সীমা থাকে না। বিয়ের পর তো কল্পনাই করতে পারিনি যে আমার সাথে এরকম ঘটনা ঘটবে। ভেবেছিলাম আর মেয়েরা যেভাবে সংসার করে আমিও ঠিক ওইভাবেই সুন্দর মতো সংসার করব, কিন্তু সেটা আর আমার কপালে হলো না। যে বাড়িতে আমার বিয়ে হয়েছিল সে বাড়িতে ছিল আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ আর আমার জামাইরা তিন ভাই। আমার ননদ ছিল সবচেয়ে বড়, তারপরে ছিল আমার দুই ভাসুর, তারপরে আমার হাজবেন্ড। তো ওই ফ্যামিলিতে আমার হাজবেন্ড ছিল সবচেয়ে ছোট আর আমি ছিলাম ওই বাড়ির ছোট বউ। যদিও আমাকে আমার শাশুড়ি পছন্দ করে আনছিল, কিন্তু বাকি দুই বউয়ের পছন্দ ছিল না আমাকে, কারণ তারা ছিল একেবারে অনেক বড়লোক বাড়ির মেয়ে আর আমার বাবা মার তেমন কিছুই ছিল না, বলা যায় যে গরিব ঘরের মেয়ে আমি। আমার হাজবেন্ডকে আমি খারাপ বলবো না ভালো বলবো আমি নিজেও জানি না, কারণ সে তার বাবা মা, ভাই ভাবি এবং বোনের উপরে কথা বলতো না, তারা যা বলতো তাই করতো। আমি যদি কিছু বলতাম তাহলে সে আমার কথা শুনতো, কিন্তু বলতো ধৈর্য ধরো, একদিন সবকিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু তার ফ্যামিলির লোক আমাকে মোটেও পছন্দ করতো না। আর আমার শাশুড়ি যেহেতু আমাকে পছন্দ করে আনছে, তো আমার শাশুড়ি আমাকে বেশি কিছু বলতো না, কিন্তু একটা পর্যায়ে আমার শাশুড়িও আমাকে তেমন পছন্দ করতো না। তারা আমার খাওয়া দাওয়া, চলাফেরা কোনো কিছুই পছন্দ করতো না, কারণ আমি গরিব ঘরের মেয়ে, বড়লোক বাড়িতে পড়ছি, আমার আবার এত কিসের ভাব হবে, আমার চলাফেরা কেন এরকম হবে, আমি গরিব ঘরের মেয়ে, গরিবের মতো হয়ে থাকবো। আমার বিয়ে হওয়ার পর ওই সংসারে বেশিরভাগ কাজই আমি করতাম, রান্নাবান্নার কাজটাও আমি করতাম, কিন্তু তারা কখনোই আমাকে আগে খেতে দিত না, তারাই সবসময় আগে খেত, আমি সবার শেষে খেতাম একা একা। আরও এরকম অনেক বিষয় আছে যে তারা আমাকে অনেক ছোট করত, কিন্তু আমি যখন আমার হাজব্যান্ডকে এই কথাগুলো বলতাম তখন সে আমাকে বলতো যে দেখো তারা সবাই আমার চেয়ে বড়, আমি আর তাদেরকে কি বলতে পারি। আমার হাজব্যান্ডটাও সব সময় এই কথাগুলো কোনো কিছুই মনে করতো না। আমি এত করে বলতাম যে আমার ভালো লাগে না, ওরা কেউ আমাকে পছন্দ করে না, কিন্তু সে কানেই নিত না এসব কথা। মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সামনেও তারা আমাকে অপমান করতে ছাড়তো না, কিন্তু সে মাথা নিচেই করে থাকতো, কখনোই তাদেরকে কোনো প্রশ্নের উত্তর দিত না বা কোনো জবাব দিত না। সে চুপচাপ বসে থাকতো, না হয় দাঁড়িয়ে থাকতো। আমার বড় দুই জা যেহেতু বড়লোক ঘরের মেয়ে, তারা ঘরের কোনো কাজ কামই করতো না, সারাদিন শুয়ে বসে থাকতো আর ঘরের সব কাজ আমি করতাম। তারপরেও আমি কখনো কাউকে অভিযোগ করিনি, কারণ আমি এই ভেবেই কাজগুলো করতাম যে আমারই তো এই সংসার, তো আমাকে তো কাজ করতেই হবে। আবার মাঝে মাঝে এত বেশি খারাপ লাগতো, মনে হইতো যে সংসার জীবন কি আসলেই অনেক বেশি কষ্টের, আমার কি সংসারে কখনো সুখ শান্তি আসবে না, নাকি সারা জীবনটাই আমার এভাবে কাটবে। সুখের দিনগুলো মনে হয় যেন তাড়াতাড়ি চলে যায়, আর দুঃখের দিনগুলো মনে হয় যেতেই চায় না। সব সময় একটা কথাই চিন্তা করি যে হয়তো এই দুঃখ একদিন ঘুচবে, হয়তো সুখের মুখ দেখতে পাবো, কিন্তু এই সুখ যে কত দূরে আছে আর কবে যে আসবে।